Hi guys, welcome to my YouTube চ্যানেলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করে দিচ্ছি। সকাল থেকে, এখন সকাল আটটা বাজে, আর আমি এখান থেকে ব্লগটা শুরু করেছি, সকাল আটটা থেকে ব্লগটা শুরু করেছি। আর তোমরা কিরকম আছো? আশা করি ভালো আছো, খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের একটা রেসিপি দেখাবো, দারুণ একটা রেসিপি। চলো দেখবে কি রেসিপি দেখাবো তোমাদেরকে আজকে, একটা দারুণ একটা রেসিপি। আর ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা, ভিডিওটা মিস করবে না কিন্তু, সব মিস করলে ভিডিওটা মিস করবে না কিন্তু। চলো দেখবে। দেখো এখানে উমা শুটকি নিয়েছি, উমা শুটকি ভিজিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আজকে চাটনি রান্না করবো, চাটনি। তো দেখবি, ঠিক আছে। আর এখানে উনানটা ধরে দিয়েছি, উনানটা বসিয়ে দিয়েছি, ওখানে পেঁয়াজটা কাটবো। তো দেখবি ভিডিওটা স্কিপ না করে, ঠিক আছে। তোমাদের দেখো এখানে পেঁয়াজ আর দিয়েছি, পেঁয়াজ কুচি, আর এখানে দেখো আর রসুন কুচি, রসুন কুচি দিয়েছি। আর এখানে দেখো শুটকি, আর এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা দিয়ে দেবো শুটকি। আর এরকম রেসিপি খেতে মাছ মাংস তো কিছুই লাগে না, মাছ মাংস কিছু লাগে না। এরকম রেসিপি থাকলে শুটকি চাটনি থাকলে আর কিছুই লাগে না, খুব টেস্টি খেতে। দিয়ে দেবো নুন, হলদি, হলুদ। উঠবে না, হাত দিয়ে দিতে হবে। না, উঠে গিয়েছে। আর একটু জল দিয়ে দিয়ে দেবো। দেখো এরকম রেসিপি থাকলে কি তোমার মাছ মাংস লাগে? মাছ মাংস কিছু লাগে না, খুব টেস্টি খেতে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। দেখো একটু জল দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিয়েছি, আর মাটিগুলো আর কি বের করে দিয়েছি, আর পোড়া লেগে যাবে, এখন হাঁটে হাঁটে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার রেসিপি অলরেডি হয়ে গেছে, গা করে নামাইলাম। খুব সোজা একটা রেসিপি, আর কেমন হয়েছে জানো না কমেন্টে। তো বন্ধুরা দেখো আমার চাটনি হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে জানো, আর ওই টেস্টি মনে হয় ওখানে খাই নিতাম, দেখেছ।
তো বন্ধুরা ওখানে বসে রয়েছি, আর ওখানে জানো তো ওখানে গরম প্রচণ্ড, আর এখন বাজে এটা আর বারোটা বেজে গেছে, আর এখন বসে রয়েছি। আর গরদর গুছিয়ে মানে প্রচণ্ড গরম, কি বলবো। দেখো পাখা চলে না, পাখা পাখার আওয়াজ গ্যার গ্যার শব্দ হচ্ছে। আর দেখো ঘরটি গুছিয়ে নিয়েছি, দেখাবো। দেখো ঘরটি গুছিয়ে গুছিয়ে নিয়েছি ক্যামেরা গুছিয়ে। আর ঈশান এখন স্নান করাবো, ঈশানকে স্নান করে তারপর ঘুম পাতাবো, তারপরে প্রাইভেট আছে, তাই ব্লগটা দেখাবো, সঙ্গে থাকো, সারাদিনের ব্লগ দেখাবো আমি। আর রেসিপি তো তোমাদের দেখে ভালো করে দেখাতে পারি, আমি তো প্রত্যেকদিন তোমাদেরকে বলি। আর তোমাদের দাদাভাই সকালে কাজে যায়, তো ছয়টার আগে কি ব্লগ করা যায়, আর ছয়টার আগে আমার রান্না করা হয়ে যাবে, ছয়টা সাতটার আগে রান্না করা হয়ে যায়, তাই আমি পারি না ব্লগটা দিতে। আবার কালকে তো পরশু দিন তো আবার ঈশানের স্কুল স্টার্ট। তো বন্ধুরা এখন রিলস বানাবো, শর্ট ভিডিও বানাবো, আর তোমরা দেখবে ভিডিওটা আর স্কিপ না করে। আর কোনো মোটামুটি তৈরি হচ্ছি না তৈরি হচ্ছি, আর প্রচণ্ড গরম, তাই ভিডিও দিতে দিতে মানে দেরি হয়ে যায়, সারাদিনে ব্লগ বানাইতেও দেরি হয়ে যায়। আর জানো তো তোমরা প্রচণ্ড গরম, কীভাবে বানাই শর্ট ভিডিও রিলস, তো তো দেরি হয়ে যায়। এখন আটটা বাজে, আগে তো মনে করো ছয়টা সাড়ে ছয়টা বা পাঁচটার দিকে আমি ভিডিও শর্ট ভিডিও আপলোড করি, কিন্তু আজ ওখানে তো প্রচণ্ড গরম, তাই একটু দেরি হয়ে যায়। কিন্তু প্লিজ তোমরা ম্যানেজ করে নিও, আমি পারছি না গরমে দিতে। আর মানে দাদা কোনো আসে না, বাজারে গিয়েছে, আসবে, তারপর আমি রান্না বান্না করবো। তো ভিডিওটা কীরকম লাগে কমেন্টে জানাও বন্ধুরা। তো তোমরা তো কমেন্টটা করো, আমি কীভাবে জানবো আর কীভাবে বুঝবো আমার ফ্রেন্ডরা আমাকে কতটুকু ভালোবাসে। জাস্ট আমি এতটুকুই তোমাদের কাছে চাই, আর তোমাদের সাপোর্ট না করলে আমি কিছু না, আর তোমাদের সাপোর্ট হয়ে আমি সব কিছু, তোমাদের ভালোবাসা আমি সব কিছু, কিন্তু তোমরা আমার সাপোর্ট করো বন্ধুরা, আমি তোমাদের কাছে এতটুকুই চাই। কী করছো ঈশান, তোমরা কী করছো বন্ধুরা? তো বন্ধুরা আজকে আর বেশি কথা বলবো না, তো রিলস তো বানাবো, তো শর্ট ভিডিও বানাই দিব, তো তোমরা দেখবে ভিডিওটা স্কিপ না করে, ঠিক আছে? আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভালো থাকবে, তো আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? এখন জন্য এতটুকুই। Good night, good night.